এখন আমি শিমুলকে ধরবো, শিমুলকে ধরবো। ওই দেখি দৌড় দিচ্ছে। দর্শক দেখুন কি একটা পোক, এরকম পোক আমি জীবনে দেখেছি না। এই যে দেখুন, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে দেখুন, এই যে, এই যে, এই যে কিভাবে লড়তেছে। এই যে দেখুন, এই যে, এই যে, এই যে, এখন আমি শিমুলকে ধরবো, শিমুলকে ধরবো। ওই দেখি দৌড় দিচ্ছে, দৌড় দিচ্ছে। হ্যাঁ, অস্থির একটা অবস্থা। এই যে দেখুন কি একটা অবস্থা, মানে এটা কি পোক নিজেও বুঝতে পারতেছি না। এই যে দেখুন, এই যে হাঁটতেছে। হ্যাঁ, ভয়ঙ্কর একটা পোক। দেখুন, এরকম পোক কিন্তু আমি জীবনের প্রথম আজকে দেখলাম। হ্যাঁ, কিরকম দেখুন, এই যে দেখুন কয়টা, এটার ছয়টা পা, ছয়টা পা, এটা ছয়টা পা। এই দেখুন কি একটা অবস্থা। হ্যাঁ, গাড়ি থেকে এখন নামতেছে না। হ্যাঁ, এরকম পোক আপনারা কি কেউ দেখেছেন জীবনে? হ্যাঁ, একটু কমেন্টে জানাবেন। এই যে দেখুন ছয় পায়ের পোকা কিভাবে যাচ্ছে, দেখুন কি একটা অবস্থা। হ্যাঁ, গাড়ি থেকে এখন আর নামতেছে না। হ্যাঁ, এই যে দেখুন অবস্থাটা দেখুন, আমি জীবনের প্রথম এরকম পোকা দেখেছি। হ্যাঁ, কি বিষাক্ত কোনো কিছু নাকি আমি বুঝতে পারতেছি না। ক্যামেরাতে উঠতে চাচ্ছে। হ্যাঁ, ক্যামেরাতে উঠে গেছে, ক্যামেরাতে উঠে গেছে।